তোমার মামিরে ছাড়া তো এখন বর্তমানে শীত পার করা যায় না। শীতের মৌসুম একমাত্র মামা মামি যেখানে শীত নাই সেখানে।
Start.
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষগুলা সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো আজকে আমার নতুন বছরের নতুন দিনটা কেমন কাটে তা আপনারা শেয়ার করবাম। তো সকালবেলা মর্নিং ডিউটি শেষ করার পর গোসল টোসল দিয়ে আবার আয়া পড়লাম রেস্টুরেন্টে, কারণ আজকে বছরের শেষ দিন, প্রচুর বেচা কিনে হইব, সবাই ডাবল ডিউটি করন লাগবো। তো আমি প্রথমে মাছের স্ট্যান্ড আয়া খাড় হইলাম মনির ভাইয়ের দ্বারা দিয়ে ইহার কি অবস্থা। প্রতিদিন বিকালের মতো আজকে বিকালেও মাছ ডিসপ্লে করা হয়েছে। আর এদিকে দেখুন আমার এক চাওয়ালা মামা হ্যাঁ খারে বগর বগর হতাছে, লঞ্চে যায় বেটার দ্বারা কি কয় হ্যাঁ।
তোমার মামিরে ছাড়া তো এখন বর্তমানে শীত পার করা যায় না। শীতের মৌসুম একমাত্র মামা মামি যেখানে শীত নাই সেখানে।
মামি গেছে কই?
তুই আবার আয়া হারে বাসাটারে আমার নষ্ট, তোর মা তোরে গালিটা না দিলে আমার মুখের বাসা।
তো হুনলাইনে তো মামার কষ্টটা, মামার মামি থুয়েও নাকি শীতকালটা অনেক কষ্টে যাইতাছে, এটা কি কোনো কথা? তো আমরা মামা সার স্ট্যান্ড থেকে সরাসরি আয়া পড়লাম গিরিল স্ট্যান্ড পারভেজ মামার সাথে দেয়া হরবের লাগিয়া। আজকে বছরের শেষ দিন, ভালো বেচা কিনা হইব এই আশায় প্রচুর মাল তোলা হইছে। তো আমি সরাসরি গিরিল স্ট্যান্ড থেকে রুডি স্ট্যান্ড আয়া পড়লাম জনি মামার কাছে, দেখি হ্যার কি অবস্থা, কারণ আজ যা বছরের শেষ দিন, সবারই তো একটু খোঁজ খবর লওয়া দরকার কেডা কিবা আছে, কারণ আজকে এই রঙিন দুনিয়ায় আছি সবাই, কালকে নাও থাকতে পারি। এদিকে দেখুন আমার দুই মামু যে কেমনে রুটি বেলা শুরু করছে, তোরা যাই কর সব আডা ফুরাইস না, পরে কিন্তু সেরেনতে মেকআপ করতাতো না। খালি ভিডিও হলে তো হইতো না, কাজের সময় হচ্ছে কাজও করন লাগবো। সবচাইতে বেশি গিরিল স্ট্যান্ডে কাজের চাপটা বেশি আসিল, যার কারণে আমি সরাসরি গিরিল স্ট্যান্ডে চাপ বাজাত খাড় হয়ে পড়লাম। আর একটা বিষয় হইলো, এই স্ট্যান্ডের ভিতরে ঢুকলে আপনার শীতের দিন মনটা চাইবো গেঞ্জিটা খুললে উদাম গতরে থাওয়ার লাগিয়া, কারণ চারিদিক দিয়ে চুলা, মাঝখানে প্রচুর গরম। আর কি কাজের পেশা থাকলে এরম গরম টরম শৈল লাগে না।
তো আর কি, যেই ভাবনা সেই কাজ। কইতে কইতে মামুরে দেখুন কত বড় ঠান্ডার বোতল লয়ে আসছে। কয় বাইক না আগে ঠান্ডা খাইলো, আজকে প্রচুর কাম কাজ করতে হইব, পরে পানি খাওয়ানোর চান্স পাইতা না। তো কইতে কইতে বাজ্যা গেল রাইতের 12টা। আমাদের লাইফ থেকে আরো একটা বছর হারায় গেল, 24 থেকে 25 সালে আইসা পৌঁছাইলো। তো দেখেন রাত 12টা বাজতে না বাজতে আকাশে কত রঙের রঙের বোম ফাটাইতাছে সবাই। তো যখন এক এক করে সবাই বোম ফাটাইতাছিল, আমরা হোটেল ম্যানেজার নিশাদ ভাই আমরা অনেকগুলা বোম আইনা দিছে, কন্যা তোরাও ফাটা। তো আমরা বোম ফাটাইতেছিলাম, এদিকে আরেক ভাই দেখা যায় ফানুস উড়াইতাছে। আসলে এসব বোম ফাটানি ফানুস উড়ানি ঠিক না, হার্টের রোগী যারা আছে তাদের অনেক সমস্যা হয়। সমস্যা যেই জিনিস এই জিনিস বাঙালি আরো বেশি করে, পাগলা পোলা বাইন আরো বেশি করে ফুটায়। এই ফানুস উড়তে দেখা আমার একটা ডায়লগ মনে হয়ে পড়লো। ডায়লগটা হইলো, জীবনটা ফানুসের মতন, উড়তে সবাই দেখে কিন্তু পুড়তে কেউ দেখে না। তো অনেকক্ষণ বোম টোম ফাটানোর পরে প্রায় 2টা বাজে গেছে। এছাড়াও আজকে নতুন বছর উপলক্ষে আমাদের হোটেল স্টাফদের একটা পার্টি আছে। দোকান বন্ধ করে তাড়াতাড়ি সবকিছু ওই পার্টির আয়োজন করতে হইব। এখন বাইজা যাইতাছে প্রায় 2টা, পার্টি মাটি শেষ করতে প্রায় 3টা 3:30 বাজবো। ঘুমাইতে ঘুমাইতে 4:30 5টা, আবার সকাল 6টায় ডিউটি। আসলে এটাই ছেলেদের জীবন। তো আমরা খাওয়ার লাইগা জনপ্রতি একটা কইরা সুরমা মাছের বারবিকিউ লইছি, সাথে লইছি দুইটা কইরা পরোটা, ঠান্ডা মান্ডা আর অনেক কিছু। তো মামা এদিকে সুরমা মাছের বারবিকিউ করতেছে। লন একবার মামারে জিগাই, মামার নি খাওয়া দাওয়া কিছু হইছে?
মামা কত সুন্দর বারবিকিউ বাজতেছে, আর মামা পেট দি পুরা ভাইসা রইছে, বুঝলাম না।
মামা
লাঞ্চ করছিলাম 2024 সালে, ডিনার করলাম 2025 সালে মামা। একটা বছর না খাই আসছিলাম মামা। এই যে মামা,
এই অবস্থা শরীরের, এই অবস্থা
মামা
পুরো হুকায় হয়ে গেছে। অন এটি কি খাইবেন?
অবশ্যই মামা।
এইদিকে দেখুন আরেক পাগলার পাগলামি।
বারবিকিউ সহ সোনা বাবু ময়না টিয়া ভাবি কাকি চাচি খালু নানা নানি এ দাদু দাদি কোথায় কে আছো?
হ্যাঁ খাই।
মাছ লেগা মাছ 200 টাকা বারবিকিউ অন পিস হ্যাঁ 200 200 বাবু সোনা কোথায়?
তো আমরা ছোট করে আমরা পার্টির আয়োজনটা করছি স্টাফ রুমও, যাতে কারো কোনো সমস্যা না হয়, সব আমরা আমরাই। অন্যান্যদের মতো আমরা নতুন বছর উপলক্ষে এত আহামরি কিছু করতেছি না, লাইটিং মাইটিং ডিজে মিজে বাজায় এমন কিছু না। জাস্ট মামু ভাগনা সবাই একসাথে বয়ে একটা ছোটোখাটো করে পার্টি দিলাম, মজা করলাম, এইটুকুই। তো আমার ভালোবাসার মানুষগুলা কাজের ব্যস্ততার কারণে আপনাদের মাঝে রেগুলার কন্টেন্ট নিয়ে আসতে পারি না। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি। তো আমার ভালোবাসার মানুষগুলো আজকে আমার এই 27 নম্বর ব্লগটা এই পর্যন্তই। জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে বরাবরের মতো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।